আমি রান্না করছি। কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে? এসো।
না।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে নিচ্ছি তো, আমি রান্না করছি। এটা ডাল রান্না হচ্ছে।
কই?
ওই তো বা ডাল রান্না হচ্ছে।
বা।
ডাল কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে? আর একটা হাম্পি দাও একটু।
খাবে?
হ্যাঁ দাও একটা হাম্পি। তুমি ডাল খাবে?
হ্যাঁ।
তাই?
দিদি খাবে।
হ্যাঁ দিদি খাবে। আর কে খাবে?
বউ খাবে।
বুড়ো দাদা।
বুই খাবে।
বলো বুড়ো দাদা।
খাবে।
হ্যাঁ দাদা খাবে, বলো দাদা খাবে।
খাবে।
বলো দাদা।
খাও।
এই গরম ডাল এখন খাওয়া যায় না, ঠান্ডা হলে খাবে। আমার দিকে দেখো, ঠান্ডা।
কেন?
বলো কি ও বুড়ো দাদা ডাল খাবো?
খাবে। কেন?
ঠান্ডা।
দেখো।
এই যে ডাল হচ্ছে। বাবাকে ডাল দেবে তো?
দিবে।
দিবে, আচ্ছা।
আমি খাবো।
তুমি খাবে?
বউ খাবে।
হ্যাঁ আচ্ছা। বুড়ো দাদা ওরকম বলতে নেই, বলো দাদা খাবে।
খাবে।
হুম। আবার বলে বুড়ো, বলো দাদা।
খাবে।
সোনা বলো দাদা।
টানা।
হ্যাঁ ঠান্ডা। সোনা বলো দাদা।
খাবে।
আমি কি বলছি?
টানা।
বলো দাদা। বলো দাদা। বলো বুড়ো দাদা। বলো বলো বুড়ো দাদা।
ও আ দাদা।
দাদা। হ্যাঁ দাদা। বাবা কতক্ষণ বলার পরে বললো দাদা।
আ দাদা। হ্যাঁ।
ও শোনাই দেখো, ওই বুড়ো দাদার মা শুনছে, ওদের বাড়ি গেলে তোমাকে বেঁধে রাখবে বলেছে। তুমি বুড়ো দাদাকে দাদা বলো না, তোমাকে বেঁধে রাখবে বলেছে। দাদা বলবে, ঠিক আছে? এখানে শোনো। হ্যাঁ তোর কান কেটে নেবে শোনা, তোর কান কেটে নেবে। শোন, ওই দেখ তোর কান কেটে নেবে বলেছে। কান, এখানে এসে বলো, এখানে এসে বলো, এখানে এসো। কি করবে না? হ্যাঁ কান, কান কি করবে? কান কাটবে না? তাহলে বুড়ো দাদাকে দাদা বলবে তো? বলবে ও বুড়ো দাদা।
ও বুদা।
হ্যাঁ বুড়ো বলবে না, বুড়ো বললে কিন্তু বুড়ো দাদার মা তোমার কান কেটে নেবে। ঠিক আছে? ঠিক আছে তো? দাদা বলবে। হ্যাঁ বলবে তো? বলবে না? তাহলে তোমার কান কেটে নেবে এরকম করে। হ্যাঁ কেটে নেবে, হ্যাঁ কেটে নেবে, দুটো কানই কেটে নেবে। হুম।
শুনতেই পাবে না।
ওই দেখো বুড়ো দাদা আবার কি বলে, তুমি কিছু শুনতেই পাবা না নাকি? শুনতে পাই, ও শুনতে পায়। এই দেখো দেখো, শোনো শোনো শোনো, পড়ে যাবে বাইক, পড়ে যাবে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
বাই।
হ্যাঁ বাইক, বাবার বাইক পড়ে যাবে, এদিকে এসো।
বাবা বাই।
হ্যাঁ হ্যাঁ গায়ে পড়তে পারে। বাবা তুমি এদিকে এসো।
বাবা বাই।
হ্যাঁ বাবার বাইক।
ও।
ও হ্যাঁ,
চিচি। টু।
হাত দিও না, হাত দিও না, আঙুল আটকে যাবে।
আগু।
হ্যাঁ আঙুল আটকে যাবে। হুম।